স্যার, আসতে পারি? স্যার, আমার ফাইলটা। রেজাল্ট তো করছেন দেখা যায় ভালোই, কিন্তু আপনার ইন্টারভিউ নিতে হইব। আচ্ছা, আপনি ইন্টারভিউ দেন, পরে দেখতাছি। তাহলে আপনার ইন্টারভিউ শুরু করি নাকি? তাইলে আপনি কি জানেন বঙ্গবন্ধুর পিতার নাম কি? আপনি কি জানেন বঙ্গবন্ধুর মাতার নাম কি? আপনি কি জানেন বঙ্গবন্ধু কবে জেলখানায় গেছিল? আপনি কি জানেন বুদ্ধিজীবী দিবস কবে? আপনি কি জানেন এদেশের ভাষার জন্য কার আন্দোলন করছিল? আপনি কি জানেন স্বাধীনতা দিবস কবে? এইটি আমি কে, আমার দাদাও পারে না। আমি হইলাম মুক্তিযুদ্ধার নাতি। ও, আপনি মুক্তিযুদ্ধার নাতি। চা কফি খান? আমি আপনার আসলে চিনতে পারি না, সরি, দুঃখিত। আপনার চাকরি কনফার্ম, আপনি চিন্তা করেন না, আপনার চাকরি কনফার্ম। আপনি এখন নিশ্চিন্তে থাকেন, আপনারে আমি পরবর্তীতে কল করে জানাবো আপনি কবে থেকে জয়েন করতে পারবেন। ঠিক আছে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আপনি এখন আসেন।